আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব ভগ্নাংশের যোগ বিয়োগের সেকেন্ড পার্ট। আমরা এর আগে প্রথম পার্ট আমরা দেখিয়েছিলাম হরগুলো সমান থাকলে কিভাবে করতে হয়, সেগুলো অত্যন্ত সহজভাবে তোমাদের বুঝাতে সক্ষম হয়েছিলাম। আর আজকে আমরা শিখব হরগুলো যদি সমান না হয় তাহলে ভগ্নাংশ যোগ বিয়োগগুলো কিভাবে করতে হয়। বন্ধুরা একটু চিন্তা করলে আমরা অঙ্কগুলো পারবো। বন্ধুরা লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখতে থাকো বন্ধুরা, একদম সহজভাবে তোমাদেরকে অঙ্কগুলো বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? বন্ধুরা তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, এতে করে তোমরা প্রত্যেকটা ভিডিও প্রতিদিন প্রতি সপ্তাহে যখনই আপলোড হবে তোমরা ভিডিওগুলো দেখতে পাবে এবং আগের ভিডিওগুলো দেখতে সক্ষম হবে। চলো তাহলে বন্ধুরা আমরা অঙ্ক শুরু করি। আচ্ছা, অঙ্ক শুরু হবে ভগ্নাংশ ভগ্নাংশ যোগ বিয়োগ করতে হয় করার আগে আমাদের আহ তিনটি কাজ আমাদের বা তিনটি কথা আমাদের মনে রাখতে হবে। এক নম্বর কথা হলো গিয়ে দেখো, কাজ এক, হরগুলো লসাগু বের করা। এক নম্বর কাজ হলো এই যে অঙ্কের হর, হর এখানে ছয় চার এগুলো লসাগু বের করা, এখানে আছে তিন পাঁচ লসাগু বের করা, পনেরো বারো এগুলো লসাগু বের করা। আচ্ছা, তারপর দুই নম্বর কাজকে কাজ দুই কি, লসাগুগুলোকে লসাগুকে হর দিয়ে ভাগ করা। লসাগুকে কি দিয়ে ভাগ করা? হর দিয়ে ভাগ করা। আচ্ছা, লসাগুকে হর দিয়ে ভাগ করা, ভাগ করার পর কাজ তিন নম্বর হবে ভাগফলকে লব দিয়ে গুণ করা। এটাকে বলা হয় হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তোমরা এটা বাসায় প্র্যাকটিস করবে বন্ধুরা, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। এটা প্র্যাকটিস করলে তোমাদের অঙ্কের কখনো ভুল হবে না, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কি করবো, আবার সামারাইজ করি। প্রথমে আমরা হরগুলো লসাগু বের করবো। লসাগু বের করার পর লসাগুকে আমরা হর দিয়ে ভাগ করবো। ভাগ করার পর ভাগফল, ভাগ করার পর একটা ফল বের হবে, সেটা ভাগফল, সে ভাগফলকে আমরা লব দিয়ে গুণ করবো, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? চলো আমরা অঙ্ক শুরু করি। তাহলে আমরা মনে করো বন্ধুরা, আমরা এখানে ছয় এবং চারের লসাগু করতে যাই না, মনে করো নাকি ছয় এবং চারের লসাগু কত আমরা জানি না, ঠিক আছে? তাহলে আমরা চলো আমরা বন্ধুরা বের করে নিই। ছয় আর চারের লসাগু কত আমরা বের করি, ঠিক আছে? লসাগু কিভাবে করতে হয়, এইভাবে করতে হয় লসাগু। আমরা মনে মনে চিন্তা করবো ছয় এবং চার কত দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে দুইটা চিন্তা করবো, পর তিন দিয়ে, পর চার দিয়ে, এইভাবে চিন্তা করবো, সংখ্যা দিয়ে চিন্তা করবো। তাহলে দুইটা দুই নামতে করতে হবে, তিন দোকানে ছয় আর দুই দোকানে চার, আর বন্ধুরা যায় না, কারণ তিনের তিন ছাড়া আর কোনো ঘাত নেই বা ভাগফল নেই, বা দুই আর দুই ছাড়া আর কোনো ঘাত নেই। তাহলে আমরা সবগুলো একবার গুণ করি, তিন দোকানে তিন দুই গুণ তিন গুণ দুই, তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো। তাহলে এই দুইটা লসাগু হবে বারো। কত হবে? লসাগু হবে বারো। এক নম্বর কাজ আমাদের শেষ বন্ধুরা। এবার আমরা করব দুই নম্বর কাজ। দুই নম্বর কাজ কি? লসাগুকে হর দিয়ে ভাগ। লসাগু মানে কত? বারো। এই বারোকে হর দিয়ে ভাগ করা, কি করা? হর দিয়ে ভাগ করা। তাহলে বন্ধুরা চিন্তা করো, আমাদের বারোকে যদি হর হর ছয় দিয়ে ভাগ করে তাহলে কত হয়? ছয় নামতে করতে হবে, ছয় করে ছয়, ছয় দুগুণে বারো, দুই, দুই হয়। এই দুই দিয়ে আমরা কি করব? দুই দিয়ে লব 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 দিয়ে গুণ, দুই দিয়ে লবের সাথে গুণ করলে কত হয়? সাত সাত দোকানে চোদ্দ, বিয়োগের বিয়োগ। আবার এই হর দিয়ে বারোকে ভাগ, লসাগুকে ভাগ করবো, চার দিয়ে ভাগ করলে বারোকে চার একে চার, সাত দুগুণে আট, তিন চারে বারো, তিন, তিন দিয়ে আবার একের একের সাথে নিয়ে গুণ করলে কত হয়? তিন একে তিন। তার নিচে বারো বারো বন্ধুরা, আর চোদ্দ থেকে তিন বিয়োগ করি তাহলে আমাদের ফলাফল থেকে এগারো। এই ছিল বন্ধুরা আমাদের অঙ্ক। আশা করি বন্ধুরা বুঝতে পারছো। তাহলে বন্ধুরা আমরা আবারও অঙ্কটা বোঝাই। প্রথমে আমরা চার এবং ছয় এবং চারের লসাগু বের করলাম কত? বা সমান সমান বারো হয়েছে। কত হয়েছে? সমান সমান বারো। চার এবং ছয় লসাগু বারো বের হয়েছে। এই বারোকে আমরা কি করবো? এই হর দিয়ে ভাগ করলাম, ছয় দিয়ে ভাগ করলাম, ভাগ করার পরে দুই, সেই দুই নিয়ে আমরা লবের সাথে গুণ করলাম, সাত দুগুণে চোদ্দ হয়েছে, তার বিয়োগ। আবার এই হর দিয়ে আবার বারোকে ভাগ করলাম, ভাগ করার পরে কত হয়েছে? তিন। সেই তিন নিয়ে একের সাথে লবের সাথে নিয়ে গুণ করলাম, তিন একে তিন। এখন আমরা কি করলাম? নিচে হরের বারো আর চোদ্দ থেকে তিন বিয়োগ করলে হয় এগারো। এই ছিল আমাদের অঙ্ক। এখানে মধ্যে খেয়াল করো, এখানে সমস্ত আছে, তাহলে আগে সমস্ত ভেঙে নিতে হবে, সমস্ত না না ভাঙলে আমাদের অঙ্ক করা সম্ভব হবে না। তাহলে প্রথম হর তিন, তিন দুগুণে ছয়, ছয় আর দুই যোগ করলে হয় আট। এই ছিল আর পাঁচ ভাগের চার। ঠিক আছে। এখন আমরা বন্ধুরা কি করব? এই তিন আর পাঁচের লসাগু বের করবো। তাহলে তিন আর পাঁচের লসাগু কত আমরা বের করি। খেয়াল করো বন্ধুরা, এখানে তিনকে শুধু তিন দ্বারা ভাগ করা যায় আর পাঁচকে শুধু পাঁচ দ্বারা ভাগ করা যায়, এছাড়া আর কোনো দুই তিন আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে আমরা এই দুটোকে সরাসরি আমরা গুণ করলে আমরা লসাগু পেয়ে যাবো তিন পাঁচা পনেরো, লসাগু হলো পনেরো। তাহলে আমরা পনেরো লিখি। এখন আমরা লসাগু বের করলাম পনেরো। এখন আমরা হর দিয়ে ভাগ করবো। হর দিয়ে হর কত? তিন। এই তিন দিয়ে আমরা যদি আহ পনেরোকে ভাগ করি তাহলে তিন তিন পাঁচা পনেরো, পাঁচ, পাঁচ দিয়ে যদি আমরা চল্লিশ আটকে গুণ করি কত হয়? পাঁচ আট চল্লিশ, চল্লিশ হবে বিয়োগ বিয়োগ। আবার পাঁচ দিয়ে যদি পাঁচ দিয়ে যদি আমরা পনেরোকে গুণ করি তাহলে কত হয়? তিন, তিন পাঁচা পনেরো, তিন, তিন দিয়ে যদি আমরা চারকে গুণ করি কত হয়? তিন চার বারো, বারো। তাহলে আমরা বন্ধুরা নিচে দেখতে পারি পনেরো আর বারো থেকে আমরা যদি চল্লিশ বারো তাহলে আঠাশ। এই ছিল আমাদের বন্ধুরা অঙ্ক। আহ তারপর আমরা অঙ্ক করবো এখানে, এখানে সমস্ত আছে, সমস্ত ভাঙতে হবে আমাদের বন্ধুরা। তাহলে আমরা এখানে যা আছে তা লিখে নিই, পনেরো ভাগের চার যোগের যোগ, আর তারপর আমরা লিখবো এখানে কত, নিচে লিখবো বারো, আর সমস্ত বাংলা বারোকে বারো, বারো রেখে যোগ করবো তেরো। তাহলে আমরা দেখি পনেরো আর বারো লসাগু কত হয়। দেখো বন্ধুরা এখানে খেয়াল করো, পনেরো আর বারো লসাগু কত হয়। বন্ধুরা এখানে বা দেখো তো কত দিয়ে ভাগ যায়, প্রথম দুই দিয়ে চিন্তা করো, দুই দিয়ে চিন্তা করো, দুই দিয়ে খেয়াল করলে দুই দিয়ে ছয় দোকানে বারো রেখা যায়, কিন্তু রেখা যায় না। তারপর আমরা আসবা তারপর আমরা দুই দুই দিয়ে চিন্তা করার পর পরে আমরা তিন দিয়ে চিন্তা করা, তিন দিয়ে তিন দিয়ে কিন্তু আমরা ভাগ করা যায়, তিন পাঁচা পনেরো, তিন চার বারো। আর বন্ধুরা যায় না, কারণ পাঁচকে শুধু পাঁচ দ্বারা ভাগ করা যায়, চারকে শুধু চার দ্বারা ভাগ করা যায়, অথবা দুই দ্বারা ভাগ করা যায়, কিন্তু পাঁচকে শুধু পাঁচ দ্বারা ভাগ করা যায়। লসাগুর নিয়ম হলো কমপক্ষে দুইটা সংখ্যা আমরা আমাদের ভাগ যেতে হবে, ঠিক আছে? তাহলে একটা সংখ্যা ভাগ যায়, আরেকটা সংখ্যা ভাগ যায় না, তার তার মানে আর ভাগ করা যায় না। তাহলে আমরা সবগুলো গুণ করবো, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট, এর লসাগু হবে ষাট। এখন আমরা বন্ধুরা হর দিয়ে ভাগ করি, পনেরো নামটা পনেরো কে পনেরো, চার পনেরো ষাট, চার। এই চার আমরা যদি লব চারের সাথে গুণ করি, চারের সাথে গুণ করি, তাহলে কত? চার চার ষোলো হয়, দেখলাম ষোলো আর যোগের যোগ, আর বারো দিয়ে ভাগ করলে কত হয়? বারো দিয়ে ভাগ করি তাহলে পাঁচ বারো ষাট, পাঁচ। পাঁচ দিয়ে যদি আমরা তেরো গুণ করি তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা ষোলো আর পঁয়ষট্টি গুণ যোগ করবো, তো পাঁচে আছে ছয়, পাঁচ এগারো এক, হাতে আছে এক, এক আছে সাত, সাত এক আট। এই ছিল আমাদের অঙ্ক। কেমন লেগেছে বন্ধুরা অঙ্কগুলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। এই অঙ্কগুলো আমরা এইভাবে করে সমাধান করলে আমাদের অঙ্কগুলো সহজে সমাধান করতে পারবো, ঠিক আছে? তাহলে আমাদের কাজগুলো মনে রাখতে হবে। আমরা যখন কাজগুলো মনে রাখবো তাহলে আমরা যে কোনো ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা সহজে সমাধান করতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা এক নম্বর কাজ কি হরগুলো লসাগু বের করা, দুই নম্বর কাজ কি হর দিয়ে ভাগ করা লব দিয়ে, তারপর তিন নম্বর কাজ লব দিয়ে গুণ করা, ঠিক আছে? আর একটি অঙ্ক করতে চাই বন্ধুরা তোমাদের সামনে, এই অঙ্কগুলো দেখে নাও কিভাবে করছি আমরা। আচ্ছা, চলো আমরা বন্ধুরা এই দুটো অঙ্ক সমস্যার সমাধান করি। বন্ধুরা এখানে খেয়াল করো, তিনটা ভগ্নাংশ আছে, আমার তিনটা মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ থাকলে আমরা কি করতে হবে, এগুলো ভেঙে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা ভেঙে নেই, মিশ্র ভগ্নাংশগুলো আগে ভাঙে। পাঁচ পনেরো গুণ করতে হবে, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর একে ছিয়াত্তর, ছিয়াত্তর আর নিচে হবে পনেরো, ঠিক আছে? বিয়োগের বিয়োগ, নিচে হবে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচে আর তিনে যোগ করলে হবে আট, বিয়োগের বিয়োগ, নিচে হলো তিন, তিন তিন দুগুণে ছয়, ছয় দিয়ে আট। এখন আমাদেরকে এই পনেরো পাঁচ তিন এই তিনটা লসাগু বের করতে হবে। তাহলে এই তিনটা লসাগু কিভাবে বের করবো বন্ধুরা দেখো, পনেরো পাঁচ তিন, এই তিনটা লসাগু কিভাবে বের করে খেয়াল করো। আমরা এখানে পাঁচ দিতে পারি, তিন পাঁচ পনেরো, পাঁচ একে পাঁচ আর তিন, তিনে বা যায় না, ঠিক আছে? না গেলে যে সংখ্যা আছে সেই সংখ্যা থাকবে, দুইটা সংখ্যা ভাগ করা যায় পাঁচ দিয়া, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো আর পাঁচ একে পাঁচ, ঠিক আছে? এখানে আবার যায় তিনটা, খেয়াল করো তিন একে তিন, এক তিন হাজার। তাহলে আলটিমেটলি আমাদের ফলাফল কি হলো, আহ পাঁচ যোগ তিন সমান সমান তিন পাঁচা পনেরো, কত হবে? পনেরো হবে আমাদের লসাগু। তাহলে আমরা এখান থেকে আমরা লসাগু লিখতে পারি পনেরো, পনেরো লিখতে পারি, ঠিক আছে? পনেরো আমরা লিখতে পারি। আচ্ছা, তাহলে আমরা পনেরো বন্ধুরা, পনেরো দিয়ে যদি আমরা হর দিয়ে যদি পনেরোকে ভাগ করি তাহলে এক হবে ফলাফল। তাহলে এক দিয়ে যদি এক দিয়ে যদি আমরা ছিয়াত্তরকে গুণ করি, লবকে গুণ করি, তাহলে ছিয়াত্তর একে ছিয়াত্তর হবে, বিয়োগের বিয়োগ। পাঁচ দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করি তাহলে পাঁচ তিন পাঁচা পনেরো, তিন তিন আর এই তিনটা যদি আমরা গুণ করি তিন আট চব্বিশ, চব্বিশে চব্বিশ, তাহলে আছে বিয়োগ। তারপর আমরা বন্ধুরা তিন দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করি তাহলে হয় পাঁচ, তিন পাঁচা পনেরো পাঁচ, পাঁচ দিয়ে যদি আমরা আটকে গুণ করি তাহলে পাঁচ আট চল্লিশ। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে বন্ধুরা খেয়াল করো আমরা নিচে আছে পনেরো আর এখানে আছে ছিয়াত্তর। দেখো বন্ধুরা এখানে ছিয়াত্তর মধ্যে যোগের ছিয়াত্তর, ছিয়াত্তর আগে তো মনে মনে যোগ আছে, ঠিক আছে? তাহলে ছিয়াত্তর হলো যোগের আর চব্বিশ হলো বিয়োগের আর চল্লিশ হলো বিয়োগের, ঠিক আছে? তাহলে দুইটা বিয়োগের সংখ্যা আছে, দুইটা বিয়োগের সংখ্যাকে আমরা কি করতে পারি, যতগুলো বিয়োগের সংখ্যা থাকবে যতগুলো বিয়োগের সংখ্যা থাকবে, আবার কথা বলি খেয়াল করে নাও, অনেকগুলো যদি বিয়োগের সংখ্যা থাকে তাহলে একটা বিয়োগ চিহ্ন দিব আর সংখ্যাগুলোকে যোগ করে ফেলবো, ঠিক আছে? তাহলে আমরা যোগ করি শূন্য আর চারে চার আর চারে দিয়ে ছয়, চৌষট্টি বিয়োগ, ঠিক আছে? আচ্ছা, আবার বলি কথাটা, অনেকে নাও থাকতে পারে। যখন আমাদের একাধিক বিয়োগ বিয়োগের সংখ্যা থাকবে, চব্বিশের আগে কি আছে বিয়োগ আছে, তাহলে চব্বিশ হলো বিয়োগের সংখ্যা, চল্লিশের আগে কি আছে বিয়োগ আছে, তাহলে চল্লিশ চল্লিশ হলো বিয়োগের সংখ্যা। তাহলে যখন একাধিক বিয়োগের সংখ্যা থাকবে তখন আমরা একটি বিয়োগ চিহ্ন দেবো আর সংখ্যাগুলোকে বিয়োগের যে সংখ্যাগুলো থাকবে সেগুলো আমরা যোগ করে ফেলবো, একটা বিয়োগ চিহ্ন দিয়ে বাকি সবগুলো যোগ করে ফেলবো। আর এখানে ছিয়াত্তর হলো যোগের সংখ্যা, ঠিক আছে? তাহলে যোগ থেকে বিয়োগের সংখ্যা বাদ যাবে, বিয়োগ যাবে, ঠিক আছে? আমরা লিখি নিচে নিচে হলো পনেরো আর চার আছে ছয় দুই হলে হাতে নাই, আর ছয় আছে সাত এক হলে, তাহলে আমাদের পনেরো ভাগের বারো। এখানে আরেকটু কাজ করার কাজ আছে, কাটাকাটি করা যায়, তিনটা তিন তিন চার বারো, তিনটা তিন পাঁচা পনেরো, তাহলে আমাদের ফলাফল হয় পাঁচ ভাগের চার। এই ছিল বন্ধুরা আমাদের অঙ্ক। চলো বন্ধুরা আমরা এরপরে আমরা যে অঙ্কটা আছে সমাধান করি। এরপরে অঙ্ক আছে চার ভাগের তিন যোগ আট ভাগের সাত বিয়োগ বারো ভাগের বারো ভাগের এগারো। তাহলে আমরা বন্ধুরা এখানে কোনো সমস্ত নেই, যেহেতু সমস্ত নেই তাহলে আমরা সরাসরি হরগুলো লসাগু বের করতে হবে। হরগুলো লসাগু বের করতে হলে কি করতে হবে খেয়াল করো বন্ধুরা, চার আট বারো, হ্যাঁ লসাগু হবে চব্বিশ। খেয়াল করো বন্ধুরা, তাহলে আমরা লসাগু বের করি, চারটা যায়, চার একে চার, চার দুগুণা আট, তিন চার বারো, তাহলে আর যায় না। তাহলে আমরা না গেলে কি করবো, সবগুলো গুণ করে ফেলবো, চার একে চার, চার দুগুণা আট, আট তিন আট চব্বিশ সমান সমান লসাগু হলো লসাগু হলো চব্বিশ, চব্বিশ, ঠিক আছে, সমান সমান লসাগু কত চব্বিশ। আচ্ছা, এখন আমরা এই চব্বিশকে এই হর দ্বারা ভাগ করবো, তারপরে এই হর দ্বারা ভাগ করবো, তারপরে এই হর দ্বারা ভাগ করবো, হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ। তাহলে চার দিয়ে ভাগ করে চার, চার নটা চার ছয় চব্বিশ, চার একে চার ছয় চব্বিশ ছয়, এই ছয় দ্বারা যদি আমরা তিনের সাথে গুণ করি তিন ছয় আঠারো যোগের যোগ, আট দিয়ে ভাগ করলে তিন আটা চব্বিশ তিন, তিন সাত একুশের একুশ বিয়োগের বিয়োগ, বারো দিয়ে যদি চব্বিশে ভাগ করে বারো কে বারো, বারো দোকানে চব্বিশ দুই, এগারো দোকানে বাইশ, দুই এগারো দোকানে বাইশ, ঠিক আছে। এরপরে আমরা করবো চব্বিশ। তারপরে দেখো বন্ধুরা এখানে আঠারো হলো যোগের আর একুশ হলো যোগের, তাহলে দুইটা যোগের যোগের গুলো আমরা যোগ করে ফেলি, এক আর আট হলো গিয়ে নয়, নয় আর এক আর এক দুই আর এক হলো গিয়ে তিন, উনচল্লিশ, আর বিয়োগ আছে বাইশ। আচ্ছা, তারপর আমরা এখানে এই পাশে তা লিখি আহ চব্বিশ, এখন আমরা বাইশ দুই আছে নয় হবে সাত হলে, তারপর দুই আছে এক হবে তিন, এক হবে দুই আছে তিন হবে এক হবে। এই ছিল বন্ধুরা আমাদের অঙ্ক। কেমন লেগেছে বন্ধুরা? এই ধরনের অঙ্ক যতগুলো থাকে তোমরা সব সময় তোমরা এই কাজ সমস্যার সমাধান করবে, তাহলে এত করে কোনো সময় এই অঙ্কগুলো ভুল হবে না, ঠিক আছে। তাহলে আমরা আবার একটু আর একটু সামারি করি, খেয়াল পাশে থাকো বন্ধুরা। তাহলে আমরা যখন ভগ্নাংশের যোগ বিয়োগ করবো, সমান হলেও আমরা এই নিয়মে করতে পারবো, হরগুলো সমান না হলে আমরা এই নিয়মে করতে পারবো, ঠিক আছে। তবে ভগ্নাংশের হরগুলো সমান হলে ওই ওই নিয়মে করলে ভালো, আর এই লসাগু লসাগু করা দরকার নেই। আর যদি হরগুলো সমান না হয় তাহলে আমরা প্রথমে কি করবো, হরগুলো হরগুলো লসাগু বের করবো, দুই নম্বর হর লসাগুকে হর দিয়ে ভাগ করবো, হর দিয়ে ভাগ করার পর লব দিয়ে গুণ করবো। এই নিয়মে অঙ্ক করবো বন্ধুরা। আর এই তিনটে কথা তোমাদের মনে রাখতে হবে, প্রয়োজনে খাতায় লিখে একদম মুখস্থ করে ফেলবে। ভগ্নাংশের লসাগু বের করতে হলে আমাদের তিনটা জিনিস, ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হলে আমাদের তিনটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। এক নম্বর কাজ হলো গিয়ে হরগুলো লসাগু বের করা, তারপরে আহ হর দিয়ে ভাগ করা, লব দিয়ে গুণ করা, এই তিনটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। এই ছিল আমাদের অঙ্ক বন্ধুরা। কেমন লেগেছে? আশা করি ভালো লাগছে বন্ধুরা। আহ আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।